এক গ্রামে ছিল একটি ছোট লাল পালকের মুরগি। সে খুব চালাক ছিল আর প্রতিদিন খোলা মাঠে ঘুরে ঘুরে খাবার খুঁজত। রোদেলা সকালে সে মাটিতে ঠোঁট দিয়ে কুড়াতে কুড়াতে খুঁজছিল কেঁচো আর দানা। ঠিক তখনই তার সামনে এসে হাজির হল এক বোকা শিয়াল। শিয়াল নিজের মনে ভাবল, আজ তো মুরগিটাকে খেয়েই ফেলি। কিন্তু মুরগি খুব তীক্ষ্ণ দৃষ্টিতে শেয়ালে চাহনি লক্ষ্য করল। সে বুঝে গেল শেয়াল কিছু দুষ্টু পরিকল্পনা করছে। তখনই মুরগি ভয় না পেয়ে নিজের চালাকির আশ্রয় নিল। সে বলল, তুমি কি গান গাইতে পারো? শিয়াল গর্ব করে বলল, অবশ্যই পারি। মুরগি আবার বলল, তবে গাও তো, আমি তোমার মিষ্টি গলা শুনতে চাই। শিয়াল খুশি হয়ে তার চোখ বন্ধ করে গান গাইতে শুরু করল। সে গাইতে গাইতে মুখটা পুরোপুরি খুলে দিল। ঠিক তখনই মুরগি গাছের দিকে দৌড়ে গিয়ে এক লাফে উঠে গেল গাছের ডালে। শিয়াল গান থামিয়ে অবাক হয়ে ওপরে তাকিয়ে দেখল। মুরগি গাছ থেকে বলল, তুমি সত্যি খুবই বোকা। আমি তো জানতাম তুমি এমনই কিছু করবে। বুদ্ধি ছাড়া যে কিছুই হয় না, সেটা আজ তুমি বুঝলে না। শিয়াল লজ্জায় মাথা নিচু করে হাঁটা ধরল। তার দুষ্ট পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। গ্রামের অন্য পশুরা মুরগির বুদ্ধিতে মুগ্ধ হয়ে গেল। তারা সবাই মিলে মুরগির প্রশংসা করতে লাগল। শেয়াল ভাবল, আজ থেকে আর কারো ক্ষতি করব না। সে প্রতিজ্ঞা করল, বুদ্ধির সাথে ভালো ব্যবহারই জীবনের সঠিক পথ। আর মুরগি আবারও খোলা মাঠে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে লাগল। গল্পের শিক্ষা হল, বুদ্ধি থাকলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।